দ্বিতীয়ার দিন অফিস করে আমরা চলে এসেছি নিউটাউন সার্বজনীনের পুজো দেখতে। আমার অফিস যেহেতু নিউ টাউনের কারিগরি ভবনে, তাই চলে এসেছি এখন নিউটাউন সার্বজনীনের পুজো মণ্ডপে। এইটা হচ্ছে পুজো মণ্ডপের গেট।
আমরা এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি বাসের গুহায়, বাস খেতে। এমনি জীবন বাসময়।
খুব সুন্দর একটা তোরণ পার করে আমরা চলে এসেছি মণ্ডপের আঙিনাতে। এইখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আর কি সবুজ রঙের ঘাসের উপরে শিউলি ফুল যেভাবে ঝরে ঝরে পড়ে সেই লুকসটা ফুটিয়ে তোলা হয়েছে। সবুজ ঘাসের উপরে সাদা শিউলি ফুল আর লাল পাড় সাদা শাড়িতে মা আসছে। মায়ের পায়ের ছাপ বা পায়ের চিহ্ন সব কিছুই আর কি এখানে খুব সুন্দরভাবে বানিয়ে আর কি প্রেজেন্ট করা হচ্ছে। এবারের থিম হচ্ছে ফুলের সাজে ফুলের মাঝে। নিউটাউন সার্বজনীনের এবারের থিম দু হাজার পঁচিশ সালের থিম ফুলের সাজে ফুলের মাঝে। আমরা অফিসের বন্ধুরা মিলে চলে এসেছি। কুশ, দিলীপ, স্নিগ্ধা, সরজিৎ দা সবাই আছে। এই যে সবাই বেশ সুন্দর দাঁড়িয়ে পড়েছে। আমরা একটা সেলফি নিয়ে নিলাম। এরপর আমরা ঢুকে পড়ব মূল মণ্ডপে। এই আমরা এখন ঢুকছি মূল মণ্ডপে। পুরোটাই সেন্ট্রালাইজড এসি। অসম্ভব রকমের সুন্দর এই পুজো মণ্ডপটি। মনে হচ্ছে উপর থেকে শিউলি ফুল ঝরে ঝরে পড়ছে, উপর থেকে শিউলি ফুল ঝরে পড়ছে। আর এখানে মা বসে আছেন, মায়ের পায়ের তলায় তার সন্তান সন্ততিরা গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক এবং মহিষাসুর সবাই অবস্থান করছেন। আর দূরে কাশবন, কাশফুল ফুটে আছে। এই একটা অনবদ্য রূপ আর কি তুলে ধরা হয়েছে। যেমন প্রতিমার রূপ তেমনই মণ্ডপসজ্জা, অসম্ভব রকমের সুন্দর। এই উপর থেকে শিউলি ঝরে পড়ার এই সিনটা তো আর কি খুবই সুন্দর লাগছে। তার সাথে সাথেই প্যান্ডেলের চারিদিকে গ্লাস প্যানেল বসানো আছে, আয়না বসানো আছে। সেই আয়নাতে আমরা রিফ্লেকশন বা প্রতিবিম্ব দেখতে পাচ্ছি। অনেকগুলো করে প্রতিবিম্ব তৈরি হচ্ছে। এই যেমন আমরা দেখছি মায়ের প্রতিবিম্ব, অসংখ্য প্রতিবিম্ব তৈরি হয়েছে। আর এই প্রতিমার দিক থেকে তো চোখ ফেরানোই যাচ্ছে না, বারবার ঘুরে ফিরে ইচ্ছা করছে আরও কিছু ছবি তুলি, আরও একটু ভিডিও নিই। অসম্ভব রকমের সুন্দর প্রতিমাটা। একদম আমরা ক্লোজ শটে নিচ্ছি নিউটাউন সর্বজনীনের প্রতিমা, দেখতেই পাচ্ছেন কি সুন্দর। বাস্তবে শরৎকালটা যেমন হয়, মানে শরতের ভোরবেলাটা শিউলি যখন আর কি গাছ থেকে ঝরে ঝরে পড়ে, সেই অ্যাম্বিয়েন্সটাকে আর কি তুলে ধরা হয়েছে। মানে শরৎ এবং মায়ের আগমনী বার্তা, এই দুটো যে মানে একে অন্যের পরিপূরক, সেটা এখানে তুলে ধরা হয়েছে। তার সাথে আছে কাশবন, এই একটা খুব সুন্দর কাশবনের লুকসও তুলে ধরা হয়েছে। কাশ ও শিউলি ঘেরা পুজো মণ্ডপটি কিন্তু আপনাকে অবশ্যই দেখতে আসতে হবে।